হ্যালো everyone, আসসালামু আলাইকুম। চলো আজ ঘুরে আসি মধুপল্লী থেকে। হ্যাঁ, বাংলা সাহিত্যের মহাকবি মাইকেল মধুসূদন দত্তের বাসভবন থেকে। এটি যশোরের কেশবপুরের সাগরদাঁড়ি গ্রামে অবস্থিত। কপোতাক্ষ নদীর তীরে দাঁড়িয়ে আছে এই ঐতিহাসিক বাড়িটি, যেখানে জন্ম হয়েছিল বাংলা মহাকাব্যের জনকের। যশোরের মেইন রোড থেকে একটু ভেতরে শান্ত ও ইতিহাস ঘেরা পরিবেশে দাঁড়িয়ে আছে Madhusudan এর বাড়িটি, যেখানে পৌঁছালেই মনে হবে শহরের কোলাহল পেছনে ফেলে ইতিহাসের এক নিভৃত প্রাঙ্গণে চলে এসেছি। আঠারোশো চব্বিশ সালের পঁচিশে জানুয়ারি এখানে জন্ম নেন মাইকেল। শৈশব সাগরদাঁড়িতে কাটলেও পরে কলকাতার হিন্দু কলেজে পড়াশোনা করেন তিনি। ইংরেজি সাহিত্য ও পাশ্চাত্য সংস্কৃতির প্রতি গভীর টান থেকে তিনি পরে ইউরোপে গিয়ে আইনশাস্ত্রে পড়েন। বাড়ির ঠিক এই জায়গাটা ছিল একটু স্পেশাল তাদের জন্য, কেননা এই অংশটুকু ছিল কবির পারিবারিক পূজা মন্দির। পূজা মন্দিরটাকে যখন আমি প্রথম দেখলাম তখন আমার কাছে ভীষণ ভালো লাগলো, কারণ কত সুন্দর ছিল তাদের এই স্থাপত্য। এই জায়গাটাতে তারা পরিবারের সবাই মিলে পূজা দিতেন। বাকি অংশটুকু আমি পরবর্তী ভিডিওতে নিয়ে আসছি। So stay tuned to my channel for the next update. Bye bye.